নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব বলে। তো রেসিপিটি যে আমি বানাবো দেখতে তো অসম্ভব সুন্দর হবেই, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। ছোট্ট বড় যাকেই দেবেন সবাই কিন্তু খুবই খুশি হয়ে খাবে, আর দেখে কিন্তু আনন্দে বিভোর হয়ে যাবে। এতটাই খেতেও সুন্দর লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আর বানানো তো খুবই সোজা, খুব একটা বেশি উপকরণও লাগে না। তোমরা কিন্তু একবার দেখলেই চটজলদি বানিয়ে ফেলতে পারবে। যখনই তোমাদের খেতে ইচ্ছে করবে তখনই তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো দুধরাজ পিঠে, মানে পিঠে সেরা পিঠে। যত পিঠে তোমরা খেয়েছো সব থেকে এই পিঠাটাই সব থেকে সেরা, এবারে মুখে লেগে থাকার মতো, মানে বলা যাবে না, এতটাই টেস্টি হয়। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আমি যে দুধরাজ পিঠে করে আজ তোমাদেরকে দেখাবো। তো দেখো বন্ধুরা, তার জন্য এখানে আমি একটা বড় বাটি নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি এখানে দেখো, এখানে আমি এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়েছি। তোমরা সেদ্ধ চালের গুঁড়োটাও নিতে পারো। আমি এর মধ্যে এক বাটি আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি চিনিকে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি হাফ বাটি চিনি। এই মিষ্টিটা কিন্তু তোমরা কম বেশি দিতে পারো, যে যতটা খেতে পছন্দ করো। এখানে আমি এক প্যাকেট আমল দুধ দিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে খেতে কিন্তু পিঠের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, দারুণ খেতে লাগে। এবারে আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। তো দেখো, আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো নিয়েছি, তোমরা চাইলে ভেজা চালের গুঁড়িটাও নিতে পারো। তো দেখো, এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি। এই দুধটা কিন্তু আমি গরম করে জাল করে রেখেছিলাম, গাঢ় করে রেখেছিলাম। এটা এবার অল্প অল্প দিয়ে মাখবো, একটা শুকনো শুকনো মাখবো, খুব বেশি দেব না, যেমন একটু ঝরঝরে টাইপের হয় সেরকম করে মেখে নেব। দেখো বন্ধুরা, আমি ঠিক এই মতো যে ঝুরো ঝুরো করে করে নিয়েছি। দেখো এরকম দোলা বাঁধলেই ঠিক দোলা বেঁধে যাচ্ছে, ডেলা করলে আবার ঝুরঝুরো হয়ে যাচ্ছে। ঠিক এইরকমই করতে হবে। এবার আমার এটা খুব ভালোভাবেই করা হয়ে গেছে। এবার চলে যাব পরের স্টেপে। তো দেখো বন্ধুরা, আমি এখানে 4টা স্টিলের বাটি নিয়েছি, তোমরা যটা পারো তটাই নেবে, আর এমনি অ্যালুমিনিয়ামেরও বাটি নিতে পারো। এবার আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটা আমি একটু চেপে চেপে দিয়ে দেব।
আমার একটা বাটিতে দেয়া হয়ে গেছে, এবার সব বাটিগুলো এভাবেই দিয়ে দেবো। আমার সব এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি এটা ভাপিয়ে নেব। তো তোমাদেরকে একটা কথা বলতে আমি ভুলে গেছিলাম, আমি যে এই উপকরণগুলো দিয়ে এটা পিঠেটা তৈরি করেছি, তোমাদের যদি নারকেল কোড়া থাকে তোমরা নারকেল কোড়াও এর মধ্যে দিতে পারো, তাহলে কিন্তু পিঠাটা খেতে দারুণ লাগবে। এবার আমি এটা ভাপিয়ে নেব। দিয়ে দিচ্ছি জল, স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, দিয়ে আমি জলটা খুব ভালো মতো গরম করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে এটা আমি 5-7 মিনিটের মতো জাল দিয়ে নেব। বন্ধুরা, এটা ততক্ষণে ভাপানো হচ্ছে হোক, এখানে আমি একটা গোল্লা তৈরি করে নেব। তো আমি এখানে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, এটাও কিন্তু আমি আতপ চালের গুঁড়োই নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি আখের গুড় নিয়েছি, এই গুড় দিয়ে দিচ্ছি। এবার আমি এটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখো আমি ঠিক এইভাবেই মেখে নিয়েছি, খুব পাতলাও না আর খুব গাঢ়ও না, এই যে ঠিক এইরকম হবে। এখানে আমি একটু দুধ দিয়ে দিয়েছি, খুব শুকনো শুকনো ছিল তার জন্য একটু আমি দুধ দিয়ে দিয়েছি। দুধ দিলে খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এটা আমি মিনিট 7-এর মতো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকাটা খুলে নিচ্ছি। এটা খুব গরম, তাই আমি এইভাবেই নামিয়ে নিচ্ছি। আমি এবার এর মধ্যে এটা দিয়ে দেব। আমার একটা একদম দেওয়া হয়ে গেছে। এবার বাকিগুলো কিন্তু আমি এভাবেই করে নেব। তো দেখো বন্ধুরা, আমি বাটিগুলো কিন্তু সব রেডি করে নিয়েছি। এবার আমি আবার ভাপাতে দিয়ে দেব। এবার আমি এটা ভাপাতে দিয়ে দিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে মিনিট 15-র মতো ভাপিয়ে নেব। আমার 15 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো আমি হাত দিয়ে দেখছি একদম হয়ে গেছে, বুঝাই যাচ্ছে, দেখছো হাতে আর লাগছে না। এবার এটা আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এবার এটা আমি তুলে নেব। এটা একটু এই সাইডগুলো এরকম চেপে চেপে টানলেই কিন্তু সহজেই বেরিয়ে আসবে। এইরকম হাতের মধ্যে দিয়ে এই দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা দুধরাজ পিঠে, দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। বাকিগুলো কিন্তু এইভাবেই আমি সব তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দুধরাজ পিঠে একদম রেডি হয়ে গেছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আর বানানো তো খুবই সোজা, বেশি উপকরণও লাগে না, চটজলদি বানিয়েও ফেলা যায়। আর যত পিঠে খেয়েছি সব থেকে কিন্তু এই দুধরাজ পিঠেই হচ্ছে সেরার সেরা পিঠে। তো আমি যেইভাবে বানালাম অবশ্যই একবার তোমরা এইভাবে বানিয়ে খাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। দেখো দেখেই তো কত সুন্দর লাগছে, দেখেই তো মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, কতটা লোভনীয় হয়েছে। দেখতেও যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক গুণে বেশি সুন্দর। তো আমি যেইভাবে বানালাম অবশ্যই কিন্তু তোমরা একবারটি অবশ্যই বানাবে, তারপর আমাকে কমেন্টে জানাবে। তো এখন একটু খেয়েই দেখা যাক। বন্ধুরা দারুণ টেস্টি হয়েছে আর অসম্ভব মজার খেতে। আর বানানো কিন্তু এক মন্ত্রেই হয়ে যায়, খুব বেশি উপকরণ লাগে না। যত পিঠে খেয়েছি সব থেকে এই পিঠেটাই সেরা পিঠে। এটা কিন্তু দেখলে বানাতেও ইচ্ছে করবে আর খেতেও ইচ্ছে করবে, অসম্ভব মজার খেতে হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা তোমরা বানিয়ে খেলে তবেই বুঝতে পারবে যে এই পিঠাটা কতটা টেস্টি। তো বন্ধুরা আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। আর বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।